বীর্যং করবাবহি তেজস্বিনাবধীমস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। সানডে স্পেশাল ক্লাসে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা আবারও সশরীরে উপস্থিত হতে পারলাম আমাদের আতিথেয়তা নিয়ে। অতিথি, আজ রবিবার, আজকে হয়তো অনেকের বাড়িতেই অতিথিজন আসবেন, তাদের ঠিক মতন একটা বাংলায় কথা আছে যে অতিথি সৎকার করতে হয়, কারণ অতিথি মানে হচ্ছে নারায়ণ। আমরা আমাদের ছোটবেলায় আমরা দেখেছিলাম যে বাড়িতে অতিথি আসলে আমাদের বড়রা বলতো যে অতিথিকে সেবা করবে, কিছু না হোক তোমার বাড়িতে যদি একটু বাতাসা থাকে, জল থাকে, তাই দাও। অতিথি সেবা কিন্তু সবচেয়ে বড় সেবা। আমাদের একজন মহারাজ এই সম্বন্ধে খুব সুন্দর একটি ব্যাখ্যা করেছেন এই অতিথি সেবা নিয়ে, সেটি আজকে আমরা আলোচনা করব। কেন করব আমরা অতিথি সেবা? আমাদের অনেক সময় প্রশ্ন আসে, আমরা যখন কারোর বাড়ি যাই আমরা আশা করি যার বাড়িতে এসেছি কিছু না হোক একটু জল একটু চা দেবে, মুখের দুটো মিষ্টি ব্যবহার দেবে, আমরা আশা রাখি। যখন যে কেউ অতিথি হয়ে আমাদের বাড়িতে আসে তারাও কিন্তু আশা রাখে যে কিছু না হোক একটু চা জল, একটু মুখের মিষ্টি ব্যবহার। এই বিশেষ করে আমাদের হিন্দু সোসাইটিতে এই অতিথি সেবাকে কিন্তু একটা বড় যজ্ঞ বা পুজো হিসেবে কিন্তু ধরা হয়। কারণ হচ্ছে বারবার ধরে বলা হয়, আমরাও বলি যে অতিথি নারায়ণ, তার ঠিক ঠিকভাবে সেবা করতে হয়। যদি আমরা তার ঠিক ঠিকভাবে সেবা পুজো না করি তাহলে সেটি কিন্তু সংসারের জন্য অকল্যাণ হয়। এই জন্য বলা হয়, দেখবেন দুপুরবেলা বা বাড়িতে কেউ যদি আসে সে মানুষটি যেন অভুক্ত অবস্থায় না ফিরে যায়। কিছু হলো বাড়িতে চাল আলু আছে, সিদ্ধ বসিয়ে দিলাম, খেতে দিতে হয়। খুব সুন্দর। এই জন্য ভাবলাম যে আজকের এই অতিথিদের নিয়েই আমরা আসবো। আর আজকে ন্যাচারালি সানডে, অনেকের বাড়িতেই হয়তো অতিথি এসে গেছে বা আসার কথা। সেই অতিথির সেবা যত্ন ভালোবাসা আমরা তো করি, কিন্তু এর একটা এই অতিথি সেবার একটা বিশেষ দিক বা আধ্যাত্মিক দিকও কিন্তু আছে। এটি মেনে যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি, সত্যি সত্যিই কিন্তু তার দ্বারা আমাদের কিন্তু জীবনে একটা ব্লেসিংস মেলে। দেখবেন আমরা ছোটবেলায় দেখেছি, এখনও বাড়ির পাশ দিয়ে যদি কোনো সবজিওয়ালা বা কেউ হাঁক দিতে দিতে যাচ্ছে বা বৃদ্ধ মানুষ, আমরা আমাদের ছোটবেলায় দেখেছি একজন বৃদ্ধা মাথায় বেদানা নিয়ে প্রখর রোদ্দুরে যাচ্ছে, বেদানা নেবে, আমরা মামার বাড়িতে থাকতাম, তো দেখতাম তাকে ডেকে বারান্দায় ডেকে এক গ্লাস জল, কিছু মিষ্টি দেওয়া হতো, সেও খুব তৃপ্তি বোধ হতো। সে বলতো, এই যে সারাদিন রোদ্দুরে রোদ্দুরে ঘুরে বেড়াচ্ছি, এই একটু জল খেলাম, প্রাণটা যেন জিরোলো। দেখুন, তাদের সাথে তো আমার কোনো, আমাদের রক্তের সম্বন্ধ নেই বা কোনো কিছু নেই, কিন্তু সে একটা অতিথি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এই যে তাকে ডেকে একটু জল একটু বাতাসা দিলাম, তার যে আত্মাটা সেটা যেন তৃপ্তি বোধ হলো, এটি কিন্তু সবচেয়ে বড় সেবা হলো। এই আমাদের অতিথি সেবা নিয়ে তো আমরা সকলে জানি, অনেক কিছুই জানি যে বাড়িতে লোকজন আসলে তাকে একটু সেবা করতে হয়, চা দিতে হয়, জল দিতে হয়। তো বলছেন এই যে আমরা আতিথেয়তা বা অতিথি অতিথি সেবা, এটা আমরা কিভাবে করব? আতিথেয়তা মানে অতিথিদের নারায়ণ জ্ঞানের সেবা করতে হবে। আতিথেয়তার ক্ষেত্রে কোনো ভেদ বুদ্ধি নয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ধনী, দরিদ্র, উচ্চ, নিচ, সবার ক্ষেত্রে যেন আতিথেয়তা সমান হয়। কিরকম? আমরা অনেক সময় বলি ও দূর সম্পর্কের আত্মীয়, ওর প্রতি অত ভালোবাসা না দেখালেও হবে। আবার অনেক সময় বলি না, ও আমার আমার খুব ঘনিষ্ঠ নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, ওর ভালো সেবা করো। কখনো না। একটা কথা সবসময় জানবেন, মানুষের সবচেয়ে বড় পরিচয় মানুষ। আমাদের বাড়িতে যদি কোনো ব্যক্তি আসে, সে রক্তের সম্পর্ক হোক বা দূরের সম্পর্ক হোক, যখন আমরা তার জন্য একটু জল একটু মিষ্টি দিচ্ছি, মানে আমরা সেই ভগবানেরই সেবা করছি। যেটা আমাদের আত্মস্থানন্দজি বারবার বলতেন যে মঠে আমরা মন্দিরে ঠাকুরকে লাড্ডু চড়াচ্ছি, ভোগ দিচ্ছি, জীবন্ত মানুষের কি পুজো হয় না? অবশ্যই হয়। বলছেন এই যে আতিথেয়তা, মহারাজজি বলছেন এটি ধনী দরিদ্র নির্বিশেষে সকল মানুষের জন্য এই আতিথেয়তা কিন্তু সমান হবে। হ্যাঁ, আমার হয় যে না, ও আমার খুব প্রিয়জন, ওকে দিলাম, কখনো না। আমি অনেক জায়গায় দেখেছি, নাম করব না, দেখুন আমরা সংসারী মানুষ তো অনেক জায়গায় যেতে হয়। আমি দেখেছি যারা বড় বড় অফিসার টফিসার আছে, কোনো একটা অনুষ্ঠান, কিছু একটা রিটায়ারমেন্ট বা কিছু, যারা বড় বড় অফিসার আছে তারা আগে খেয়ে নেবে, যারা নিচু তলার কর্মী আছে তাদের সবার শেষে ডাকবে, এই বসো। তখন আমার ঠিক এই ঘটনাটা মনে পড়ে যায়। আমরা যখন বাড়িতে খাই, ধরুন আজকে সানডে, ম্যাক্সিমাম চিকেন এগুলো হবে, আমাদের বাড়িতেও আজকে হচ্ছে। খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি কিন্তু আমরা কিন্তু ব্যক্তিগত জীবনে এরকম করি না। আমাদের পোষা কুকুর, মানে বাড়িতে পোষা না, পাড়ায় কুকুর আছে আর কাক আছে দুটো। আমরা প্রত্যেক দিন ওদের জন্য দুটো করে চাল নেওয়া হয়, এঁটো কাটা নয়, না এঁটো করা মাংস মাছ একটু একটু ভালো করে মাখিয়ে নিত্য আমাদের দিই। কারণ আমাদের মহারাজরা বলেন যে এই যে পঞ্চমহাযজ্ঞের কথা, এর মাধ্যমে কিন্তু আমাদের সেটা কিন্তু এই পঞ্চমহাযজ্ঞ যেটা সেটা কিন্তু হয়। কারণ কুকুরকে কুকুর হিসেবে দিই না।
ভগবান তো সকলের মধ্যেই আছে, কুকুরটার মধ্যে কি নেই? সে তাকে আমরা একটা জায়গায় গিয়ে ওটা ঢেলে দিয়ে প্রত্যেক দিন ওরা সেই সময়টা জানে, এসে ওটি খেয়ে দিয়ে চলে যায়। যাই হোক, ম্যাক্সিমাম কি হয়, আমরা বাড়িতে খাবার দাবার খাই, মাছের হাড় টাড় টুকরো যে যা কিছু পড়ে আছে সেগুলো নিয়ে এবার কুকুর বেড়ালকে দিয়ে দিলাম। আমি নাম নেব না, এরকম কিছু জায়গা আছে, তো সেখানে একটা অফিস, তো সেখানে যারা অফিসার টফিসার তারা সব খেয়ে নেবে, তারপর যদি খাবার টাবার বেঁচে থাকে তো নিচুতলার মানুষকে ডাকে না। অতিথি আতিথেয়তা কখনো এইরকম হয় না। আমাদের বাড়িতে যে কোনো relative আসুক, আমরা যদি নিজেরা নাও খেতে পাই তো পাই, তাকে আগে ভালো করে দিতে হবে। কারণ যে ভগবানের আমরা নিত্য পুজো করছি, যে ভগবানের আমরা জপ করছি, সেই ভগবানই আজকে অতিথি হয়ে আমাদের গৃহে এসেছেন। যদি ঠিক ঠিকভাবে আমরা তার সেবা করতে পারি, তাতে কিন্তু সত্য সত্যই ঈশ্বর কিন্তু খুশি হন। তাই বলছেন যে এই যে আমাদের আতিথেয়তা, আতিথেয়তা মানে অতিথিদের নারায়ণ জ্ঞানের সেবা করতে হবে। এখানে লেখকও বলছেন যে তাকে নারায়ণ জ্ঞানের সেবা করতে হবে। আতিথেয়তার ক্ষেত্রে কোনো ভেদ বুদ্ধি নয়। ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র, ধনী, দরিদ্র, উচ্চ, নিচ, সবার ক্ষেত্রে যেন আতিথেয়তা সমান হয়। সে কোন মানুষ, কোন ধর্মের মানুষ, কিসের মানুষ, কোথা থেকে এসে জানার দরকার নেই। কোনো মানুষ যদি আমাদের বাড়িতে আসে, আমরা যেন তার যথাযোগ্য যা আছে, ঘরে চাল দানা যা আছে সেটুখানি দিয়ে যেন আমরা অতিথি সৎকার করি। সবসময় জানবেন, বাড়িতে যদি অতিথি আসে তার যথোপযুক্ত সেবা করতে হয়। ভগবানের আশীর্বাদ থাকে তাতে, সেই গৃহের, সেই সংসারের উপর, মানুষ সংসারের ফ্যামিলিতে যত মানুষ আছে তাদের উপর ভগবানের আশীর্বাদ থাকে। এই জন্য অতিথিকে কখনো খালি মুখে ফেরাতে নেই। অনেক সময় আমরা জিজ্ঞেস করি চা খাবেন, জিজ্ঞাসা করতেও নেই। এভাবে করতে হয় যে শরবত, চা না কফি কি দেবো, দিয়ে একটু শরবত নিয়ে আসছি, না না আমি শরবত এখন খাবো না, চা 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 হয়ে গেছে নিয়ে আসছি। অনেকে হয়তো বলি যে আমরা অনেক সময় বলি যে চাটা দেবো, লজ্জা টজ্জা পেতে পারে, সে না, একদম ডাইরেক্ট। যে কোনো অতিথি যদি মনে আনন্দ নিয়ে ফেরে তাহলে গৃহে সকলের মনেই আনন্দের প্রভাব পড়ে। কাউকে খুব ভালোবাসলেন, খুব ভালোবাসা দিলেন, খুব আদর যত্ন আতিথেয়তা, তারপর যখন বাড়ি থেকে চলে যায় ওনার পিছন পিছন যেতে হয়, যতক্ষণ না দেখা যায়। এই যে শ্রী শ্রী মায়ের জীবনীতে আমরা দেখি, মায়ের কাছে বাগবাজারে কেউ এসছে, মা তাকে পেট ভরে খাওয়ালেন, আদর যত্ন করলেন, সেই মানুষটা এবার বিদায় নেবে, মাও তার পিছন পিছন যাচ্ছেন, সেই মানুষটা যত দূর যাচ্ছেন মাও তার পিছন পিছন যাচ্ছেন, যত দূর দেখা যায় মা চেয়ে আছেন, যখন আর দেখা যাচ্ছে না তখন মা ফেরত আসলেন। এটা হলো ঠিক ঠিক অতিথি সেবা। অতিথি যখন আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, অতিথি যখন বাড়ির বাইরে চলে গেল, আমার দিদাও ওনার সাথে সাথে চলে গেল, আবার আসবে, হ্যাঁ ঠিক আছে, আবার এসো কিন্তু, একটুখানি বলে তিনি গাড়ি ধরে চলে গেলেন। এই যে অতিথি বাড়িতে আসলো, দুটো খেলো, দুটো ভালো ব্যবহার পেলো, একটা মানসিক শান্তি পেল, মনটা শান্ত হয়ে গেল, সেই শান্তি মনে ফিরে গেল। এই যে শান্তি পেল, এটাই কিন্তু আমাদের জীবনের একটা ব্লেসিংস হয়ে ফিরে আসে। আমরা বলি না আশীর্বাদ আশীর্বাদ, ভগবান আশীর্বাদ করো, ভগবান ওভাবে কখনো আশীর্বাদ করবে না। ভগবান আমাদের কর্মের মধ্য দিয়ে আমাদেরকে আশীর্বাদ করে দেখাবে। যে কাজগুলো আমাদের মানুষ থেকে দেবতা হতে সাহায্য করে। দেখুন আমরা সংসারেই আছি, জপ ধ্যান তো সমস্ত মানুষের সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স করা যায় না। হ্যাঁ, গুরু যেরকম বলে দিয়েছেন সকাল বিকেল আসনে বসে অবশ্যই করতে হবে। যদি কোনো একটা সময় আমরা সময় দিতে না পারি, কমসে কম একবেলা পরিষ্কার কাপড় পরে গুরু যেরকম বলেছে ওইভাবে করতে হয়, ঠিক। আর তার সাথে যদি আমরা কিছু সৎকর্ম করি, সেগুলো কিন্তু জপ ধ্যানের সমান হয়ে যায়। বলছেন যে যখন আমরা এই সমস্ত অতিথিদের ঠিক ভালো করে সেবা যত্ন করব, তারা যখন আনন্দ নিয়ে ফিরে যাবে, সেই আনন্দের প্রভাব কিন্তু আমাদের মধ্যেও কিন্তু সেই আনন্দের প্রভাব কিন্তু পড়বে। তবে এটা ঠিক যে বেশিরভাগ মানুষ গৃহে আসা অতিথিদের আতিথেয়তা করে থাকে, আমরা তাই দেখি, প্রত্যেকটা মানুষই এটা ভুল হয় না, যখন অতিথিরা আসে আমরা সবাই আতিথেয়তা করে থাকি। তাহলে আতিথেয়তার মূল বিষয়টা কি, যেটা নিয়ে আমাদের আলোচনা। আমরা তো প্রত্যেকে যখন বাড়িতে অতিথি আসছে একটু জল দিচ্ছি, একটু মিষ্টি দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি, বসো, কুশল জিজ্ঞাসা করছি। আবার যখন চলে যাচ্ছে বলছি আমাদের গৃহে আবার এসো, ফোন করো। তখনকার দিনে হতে বলতো যে একটু চিঠি লিখো, এখনকার দিনে বলা হয় ফোন করো, ইত্যাদি ইত্যাদি আমরা বলি। আমার মনে আছে তো ছোটবেলা থেকে মামার বাড়িতে মানুষ, আমাদের তো হাওড়ায় সবকিছু, তো হাওড়ার চ্যাটার্জি হাট বলে একটা জায়গা আছে, খুব ছোটবেলার কথা বলছি, কিন্তু আমার দিদার কাছেই মানুষ, যেতাম ওখানে, দিদারই এক ধরনের relative থাকতেন ওখানে। আমি তখন অনেক ছোট, ওনার বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে। আমি যাওয়ার সাথে সাথে আমার খুব ভালো মনে আছে, খুব আদর যত্ন করতো, এক গ্লাস হরলিক্স দেবে, সাথে সাথে একটা ডিম ভেজে দেবে, সন্দেশ দেবে, আবার ব্রেড দেবে মাখন লাগিয়ে, আবার তার সাথে এক গ্লাস শরবত দেবে। কেন এই কথাটা আমার মনে আছে, অনেক অতিথির বাড়িতেই গেছি, এই অতিথিটা মনের মধ্যে বিশেষভাবে গেঁথে আছে। তখন আমার বয়স সাত আট দশ বছর হবে, গেছি অনেকবার। তারপর দুপুরবেলা লাঞ্চে মাংস এটা ওটা, যখন ওই বাড়িতে যাওয়ার কথা উঠতো না, আমার রীতিমতো ভয় লাগতো খাওয়া।
মানে পরপর এত খাওয়া, সব অতিথির বাড়ি পেয়েছি কিনা, মানে এরকমই ভালোবাসতো যে না না কোথায় কি। ওনার বাড়িতে বাচ্চা মেয়ে ছিল, আমিও বাচ্চা, আমার মনে আছে আলমারি থেকে খেলনা বার করে দিয়ে দিত, এই পুতুল এটা ওটা, যে তুমি ওর সাথে খেলো। একজন relative আছে, এখন আর অতটা যাতায়াত নেই, এখন ওরা বাড়ি ওখানে ফ্ল্যাট কিনে কোথায় চলে গিয়েছে, খুব ভালো মনে আছে চ্যাটার্জি হাট জায়গাটা, এখন হয়তো গেলে চিনতে পারবো না, অনেক ছোটোবেলার কথা তো। মানে পরপর পরপর খাওয়া, আবার দুপুরে বিকেলে ফল কেটে দেবে, এটা দেবে, মানে যতক্ষণ থাকবো, শুধু আমাকে না দিদাকে পর্যন্ত, মানে মুখ চলতেই থাকছে চলতেই থাকছে। আমি কখনো ভুলবো না যে এরকম হলো অতিথি সেবা। হ্যাঁ, এটা হয়তো এক্সট্রা বাড়াবাড়ি যে অনেক কিছু দিচ্ছে, কিন্তু না, ভালোবাসা, যখনই যেতাম সেই ভালোবাসাটা থাকতো সব সময়ের জন্য, যে এসেছে কিছু খেতে হবে, এই আলমারি থেকে খেলনা বার করে দিয়ে দিল, এই খেলো, এই করো। গাড়ি, ওদের বাচ্চা মেয়ের একটা গাড়ি ছিল, বাইক, ছোটোবেলায় বাইক টাইক গাড়ি হতো না, সেটা আমাকে বলতো চাপো। আমার খুব স্মৃতিতে মনে আছে, খুব ভালো ব্যবহার পেয়েছি। তাই এটাই হলো কিন্তু ঠিক ঠিক অতিথি সেবা, যে আমার বাড়িতে আছে ও বাচ্চা, ওকে ঠিক ঠিক নিজের মেয়ের মতন করে ভালোবাসতে হবে, সেবা করতে হবে। এই ভাবটা কিন্তু খুব ভালো। এতে কি হয়, একটা ব্লেসিংস আসে সেই পরিবারে, সেই পরিবারে একটা ভগবানের আশীর্বাদ আসে, সে পরিবারে কখনো অন্ন কষ্ট হয় না, পরিবারে কখনো অশান্তি হয় না। আমি জানি না ইন ফিউচার, অনেক দিন আগে খবর পেয়েছিলাম সবাই ভালো আছে, বর্তমানে কি আছে, তবে আশা করি খুব ভালোই থাকবেন। এই যে যখন আমরা অপর কোনো মানুষের খুব ভালো সেবা করছি, খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, মানে নিজের জন্য সেটা কিন্তু খুব পজিটিভ। তাই বলছেন যে আমরা আজকে জানবো, তাহলে আমরা তো সকলেই এই অতিথি সেবা করছি, তাহলে আতিথেয়তার মূল বিষয়টি কি, যেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। আতিথেয়তার মূল বিষয়টি হলো আন্তরিকতা। আন্তরিকতা দরকার, এইটি হলো বড় কাজ। ভালোবাসা। আমার গৃহে অনেকদিন পর আমাদের গৃহে অতিথি এসছেন, ভালোবেসে সবটা খাওয়া দাওয়া, মুখের দুটো মিষ্টি ব্যবহার প্রচণ্ড আন্তরিকতার সাথে করতে হয়। আন্তরিকতার সাথে করা মানেই হলো সে অতিথি মনে মনে ভীষণ খুশি হন এবং খুশি মনে ফিরে যান, এবং তার বাড়িতে গিয়ে তার পরিচিতজনদের বলে, জানো এই এই গেলাম। যেমন আমরা আজকে, আমি আজকে বলছি যে এরকম একজন সম্পর্কে মাসি না কিছু একটা হবে, দিদার relative হতো, হাওড়া চ্যাটার্জি হাটের ওখানে বাড়ি। তো যখন ছোটবেলায় এরকম খুব ভালোবাসতো, খুব আদর যত্ন করতো। তার পরবর্তীতেও ইদানিং বহু বছর দেখা সাক্ষাৎ নেই, আর আমি আর হাওড়ায় গেলে ওই জায়গা চিনতেও পারবো না, ভুলে গেছি। যাই হোক, তো এই যে আন্তরিকতা, এটাটা এটাই হচ্ছে কিন্তু বড়। যে কোনো বাড়িতে কেউ আসুক, আন্তরিকতার সাথে যদি এক গ্লাস জলও দিই না, সে পরিবারের উপর ভগবানের একটা বিরাট একটা আশীর্বাদ পড়ে।
সব কিছু ভালোভাবে করার পরেও শুধুমাত্র আন্তরিকতার অভাবে আতিথেয়তা অসম্পূর্ণ হয়ে যায়। সব করলাম, খেতে দিচ্ছি, কথা বলছি, কিন্তু কোথাও ভালোবাসাটা কম, আন্তরিকতাটা কম। কি করে বুঝবো? দেখবেন আপনি কারোর বাড়িতে গেছেন, হ্যাঁ হ্যাঁ বসো বসো, একটু চা চা দিচ্ছি, চাটা মন থেকে দেওয়ার ইচ্ছা নেই, মানুষ আসলে দিতে হয়, একটু চক্ষু লজ্জার খাতিরে দিয়ে দিলাম। আমি এরকম মানুষও কিন্তু আছে। কিছু খাবেন? জল টল কিছু দিই? না না লাগবে না, এরকম ধরনের মানুষজনও আছে। সেখানে মানে কি আন্তরিকতাটা নেই, মানে মন থেকে নেই, এসেছে দিতে হয় দেব, এই ভাব যে মন থেকে দেবো সেটা কিন্তু নেই। তাই আমাদের এখানে বলছেন যে সবই ঠিক আছে, কিন্তু যদি আন্তরিকতা না থাকে তাহলে কিন্তু ঠিক ঠিক আতিথেয়তা হয় না, তাহলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। তাই বাড়িতে অতিথি এলে তাকে যথাযথভাবে সেবা করতে হবে। আমাদের বাড়িতে আজকের পর থেকে যত অতিথি আসুক, আগেও এসেছে, ইন ফিউচারও আসবে, যেই আসুক, তার যথাযথভাবে সেবা করব। কিভাবে সেবা করব? গৃহে যা আছে তাই দেব, মুখের দুটো ভালো ব্যবহার করব, ভালোবাসবো আন্তরিকতার সাথে, যেন অতিথিটা মনে মনে কষ্ট না পায়। মনে কষ্ট পেলে কিন্তু নিজের খারাপ হবে, বাবা আমি এসলাম তাহলে কি ওরা বিরক্ত বোধ হচ্ছে, এই ভাবটা যেন কখনো না থাকে। খুব ভালোবেসে আদর করে যত্ন করে, যাতে বদনাম না করতে পারে। বলবেন এরকমও তো অতিথি আসে, খেলো দেলো আবার গিয়ে বদনাম করলো, এরকমও কিন্তু অতিথি হয় যে খেলো দেলো, খেয়ে দিয়ে আবার বদনাম করলো। বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে পাঁচশো ছশো মানুষ খায়, একশো মানুষ বদনাম করবেই, সেটা আলাদা কথা, কিন্তু নিজের দিক থেকে যেন কোনো ত্রুটি না থাকে। বাড়িতে অতিথি এসছে, তার আমি পারফেক্টভাবে সেবা যত্ন করব। সে বাড়িতে বাইরে গিয়ে বদনাম করুক যাই করুক, সব মানুষই তো আর খারাপ হয় না। দেখুন একজন দুজন তো ওরকমই হয়, সেগুলো জীবনে ধরতে নেই, কে কি করলো সেটা জীবনে ধরতে নেই। আন্তরিকতা সহ আতিথেয়তা করার অভ্যাস নিয়ে যদি চলা যায় অনন্তকাল, তবেই তো সার্থক হয়ে উঠবে সকল মানুষের কাছে। আমাদের বাড়িতে যখন অতিথি এসছে, আমরা সেই অতিথিকে আন্তরিকতার সাথে সেবা যত্ন ভালোবাসবো, সে মানুষটা মনে রাখুক বা না রাখুক। আমরা যদি এইভাবে আন্তরিকতার সাথে সেবা করতে পারি, নিজের মনে অবশ্যই শান্তি বোধ আসবে এবং সেই মানুষটার মনেও শান্তি বোধ আসবে। সে যখন সেই শান্তি নিয়ে, সে আনন্দ নিয়ে গৃহে ফিরে গেল, দেখবেন বাড়ির পরিবেশটা অন্যরকম হয়ে গেল। নিজের মনের মধ্যে কত আনন্দ লাগলো, না সেই মানুষটা এতক্ষণ আসলো, কতদিন পর আসলো, তাকে একটু যত্ন করে খাওয়ালাম, বসালাম, আদর যত্ন করলাম, মনটা সত্যি সত্যিই ভরে যায়। আমাদের মহারাজ কিন্তু সেটাই বলছেন যে বাড়িতে যেই অতিথি আসুক, যাই আসুক, আমরা যেন তাকে খুব আদর যত্ন আপ্যায়ন করতে পারি, ভালোবাসতে পারি, তবেই কিন্তু মানুষের জীবনে শান্তি ফিরে আসে। এই ছিল আজকের আমাদের সানডে স্পেশাল ক্লাসের অনুষ্ঠান। আজকের আমরা একটি বিশেষ দিক আমরা আলোচনা করলাম। আমরা তো সংসারী মানুষ, আমরা সংসারে আছি। সংসার করতে গেলে বন্ধু বলুন, আত্মীয় বলুন, অনেক মানুষই আসা যাওয়া করে। আগামীকাল, আগামীতে যে সকল মানুষজন অতিথি হিসেবে আসবে, আমরা যেন অতিথি সৎকার করতে পারি, তারা যেন বাড়িতে গিয়ে এইটুখানি বলতে পারে, যেমনটা আমি বললাম, বাবারে এ মানে খাওয়ানোর জন্য একদম উদ্ব্যস্ত, খুব ভালোবাসা পেলাম, এইটুখানি যেন তারা বলতে পারে, বা না বললেও একটা যেন মানসিক শান্তি নিয়ে ফিরে যায়। এই ছিল আজকের আমাদের সানডে স্পেশাল ক্লাস। তাহলে আজ থেকে আমাদের গৃহে যেই আসুক না কেন, তার যেন আমরা যথাযোগ্য সেবা করতে পারি, অতিথি যেন আনন্দ মন নিয়ে তার বাড়িতে ফিরে যেতে পারে। আজকের আমাদের সানডে স্পেশাল ক্লাস এতটাই থাক। ঠাকুর যদি কৃপা করে পরের সপ্তাহ রবিবারে ঠিক এই রকমই জীবন রিলেটেড কোনো একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটি আমাদের জীবন গঠন করতে সাহায্য করে। আসতে পারবো সেটা গ্যারেন্টি নেই, যদি সময় সুযোগ হয়, পরিস্থিতি হয় আসবো, কারণ পরিস্থিতি তো সবসময় বদলে যায়, সবসময় সমান সুযোগ সুবিধা হয় না। আর আমরা ভগবানের প্রতি নির্ভরশীল, তিনিই সব, তিনি চাইলেই সবটা হবে, তিনি না চাইলে হবে না। বাড়িতে অতিথি অতিথি এসব আসা ভালো, ঘরের যে ভাইব্রেশন সেটা চেঞ্জ হয়ে যায়। তাদেরকে একটু সেবা যত্ন করলে আমাদের গৃহদেবতাও খুশি হন যে না আমরা একটু অতিথি সেবা করলাম। ঠাকুরমা স্বামীজির কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ কৃপা সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণং জগত গৌরং পাদপদ্মোত্তয়শ্রুতা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।